ভয় করেনি, আওয়ামী লীগের রক্ত চক্ষুকে ভয় করেনি, আর সামান্য তেলাপোকা সিটকানি থেকে বাবলু চেয়ারম্যান ভয় করা লোক? কে বাবলু চেয়ারম্যান ভয় করা লোক? আপনারা কি ভয় করা লোক বন্ধুরা আমার? বহুত দিন হাজত খেটেছি।
পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, গাংনীর মানুষের পরীক্ষিত নেতা, গাংনীর মানুষের মাটি ও মানুষের নেতা জনাব আমজাদ হোসেন সাহেব উপস্থিত আছেন। গাংনী থানার মেহেরপুরের গাংনীর মানুষের আশ্রয়স্থল, আন্দোলন সংগ্রামের লড়াকু নেতা জনাব আসাদুজ্জামান বাবলু সহ সবাইকে মেহেরপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন। ভাইরা আমার, ৫ই আগস্টের আগে আমরা হামকি ধমকির কথা শুনেছি। এই ৫ই আগস্টের পর বেশ দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, আবার আজকে হামকি ধমকি। সেদিন হামকি ধমকি কে দিত? সেদিন হামকি ধমকি দিয়েছে আওয়ামী লীগ। আর আজকে হামকি ধমকি দিচ্ছে আপনার ভাই। আমার মনে হয় এটা অত্যন্ত দুঃখজনক। আমি আপনাদের একটা কথা বলতে চাই, যদি সারা মেহেরপুর জেলায় আমাদের কোন কর্মী সমর্থক এতটুকু যদি ইজ্জতকে ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তাহলে মেহেরপুরের সমস্ত গ্রাম, পাড়া, মহল্লায় সব জায়গায় আগুন জ্বলবে ভাইয়ের আমার। আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা আপনাদের চিনি, সবাইকে চিনি, আপনারা আমাদের চেনেন।
১৭ বছর মন খুলে কথা বলতে পেরেছেন? কথা বলতে পারেননি। নির্বাচন আসলেই আমাদের ঘুমাতে হতো কোথায়? মাঠে ঘুমাতে হতো। আর আমাদের বউ ছেলেমেয়েরা পুলিশের নির্যাতনের শিকারে হার্টের অসুখ হয়ে গেছে, হার্টের, তাই না? আমরা মনে করেছিলাম যে ৫ই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। ৫ই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ কথা বলার সুযোগ পাবে। ৫ই আগস্টের পরে মানুষ মন খুলে কথা বলবে, এটা চেয়েছিলাম নাকি? মানুষ ভোটাধিকার ফিরে পাবে, তার ন্যায্য কৃষকের উৎপাদিত ন্যায্য পণ্যের ন্যায্য মূল্য পাবে এবং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ তাদের ক্রয় ক্ষমতা নাগালের মধ্যে থাকবে, এই আশা ছিল বন্ধুরা, নাকি? কিন্তু সেই আশা এখনো বাস্তবায়ন হয়নি। আমার এই নেতাদের বক্তব্য থেকে শুনলাম যে ৫ তারিখের আগে আওয়ামী লীগ যে কথা বলতে পারেনি বাবলু চেয়ারম্যানকে, সেই কথা আমার বিএনপি নেতারা বলেছে। এটা অত্যন্ত দুঃখজনক বন্ধুরা আমার। ক্রসফায়ারের মামলা।
বহুত দিন হাজত খেটেছি, হাজতে এক সময় পুলিশের অবনী আমাকে বলতো যে ভাই আপনি চোর না ডাকাত, এই আজকে ধরলো, 3 দিন পরে জামিন হওয়ার পরে আবার পুলিশ ধরলো, এইরকম অবস্থা গেছে বন্ধুরা আমার। সেই অবস্থাকে ভয় করিনি। নাহিদ এসপি 14 সালে নাহিদ এসপি আমাকে ফোন করে বলছে আপনি কোথায়? আমি বললাম বাইরে আছি। বললো ঢাকায় থাকেন, দিল্লি থাকেন আর লন্ডন থাকেন, যদি একটা কেন্দ্রে যদি অঘটন ঘটে তাহলে আপনার বউ ছেলে মেয়ে হাজত যাবে। জানে পানি কি থাকে বন্ধু আমার? তার সেই রক্ত চক্ষু উপেক্ষা করে আমি তাকে বলেছিলাম, আমার যদি সক্ষমতা থাকে তাহলে ভোটের আমি বিরোধিতা করবো, আপনার বাবারও ক্ষমতা আমার কিছু করবো।
এখানে খুঁটি পোতা যাবে না, মিটিং হবে না। গ্রাম তার হলেই, রাজনীতিবিদ হলে এই কথাটি বলার অধিকার তাদের নেই। বন্ধুরা আমার, আমার যেমন অধিকার নেই, গাংনীর সাবেক এমপি হওয়ার পরেও এখানে অন্য কোন এমপিরা আসতে পারবে না এ কথা বলার যেমন অধিকার নেই, তাদেরও এইখানে মানুষ এসে, পৌরসভার মানুষ এসে এইখানে মিটিং করবে, হতে দেওয়া হবে না, এই কথা নাকি তারা বলেছে। বন্ধুরা আমার, হাসি পা এবং তার ছোট ভাই বশির সাহেব আমার খুব স্নেহধন্য ছিল। আমার শোনাতে আমার হাত দিয়ে পলাশ সাহেব উপজেলা সিনিয়র সহসভাপতি, পৌরসভা সিনিয়র সহসভাপতির পদ, ওখানে আপনি রাজনীতি করবেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের মানুষের উপরে চড়াও হবেন এটা আমরা সহ্য করব না। প্রিয় বন্ধুরা আমার, এই গ্রামের আওয়ামী লীগরাও কোনো মানুষ বলতে পারবে না যে তাদের উপরে।